আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করতেছি আজকের এই ভিডিও। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই আছেন আজকের ভিডিওতে নিয়ে এসেছি ডিমান্ড। আপনারা দেখতেই পাচ্ছেন কি চমৎকার একটি ডিমান্ড নিয়ে এসেছি। যাদের ডিমান্ড প্রয়োজন তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন অথবা যে কোনো আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর যদি কেউ আমাদের শোরুমে আসতে চান তাহলে আমাদের শোরুম হচ্ছে ঢাকা উত্তরায় 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডের পশ্চিম মাথায় সবুজ ছাতার মোড় আসলে আপনারা আমাদের শোরুমটি পেয়ে যাবেন। আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমে আসতে পারেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতেই পারছেন কি চমৎকার চমৎকার ডিমান্ডগুলো, হ্যাঁ, খুবই লেকারগুলো খুবই চমৎকারভাবে পরিষ্কার হয়েছে এবং কিছু খাটও দেখিয়ে দিচ্ছি এই ভিডিওতে। অনেকেই খাট দেখতে চান, সেই কারণে খাটের কিছু স্যাম্পল নিয়ে এসেছি। দেখতেই আছেন খুব চমৎকার কিছু খাটের স্যাম্পল। এই যে একটি খাট দেখতে পাচ্ছেন, এই আর একটি খাটের স্যাম্পল আপনারা দেখতেই পাচ্ছেন। যাদের খাট প্রয়োজন তারা আমাদের কাছ থেকে খাটও নিতে পারেন। আমাদের কাছে ঘরের জন্য যে কোনো ধরনের ফার্নিচার রয়েছে, আপনারা চাইলে আমাদের কাছ থেকে নিতে পারেন। ডাইনিং টেবিল, খাট, শোকেস, আলমিরা, তারপর হচ্ছে খাটের সাইড বক্স, শোরেক, ড্রেসিং টেবিল, সোফা, যে কোনো ধরনের আপনি ফার্নিচার নিতে পারেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। আর যারা দূর থেকে অর্ডার করতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে ভিডিও কলের মাধ্যমে কথা বলে তারপর ইনশাআল্লাহ অর্ডার কনফার্ম করবেন। আর দেখতে পাচ্ছেন এই আরেকটি এল সোফা নিয়ে এসেছি ভিডিওতে। আর হচ্ছে একটি মিনি কর্নার সোফা, খুবই চমৎকার একটি মিনি কর্নার সোফা। যারা কম বাজেটের ভিতর মিনি কর্নার খুঁজছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা কম প্রাইজের ভিতর কিছু মিনি সোফা আপনাদেরকে দেব ইনশাআল্লাহ। যারা কম বাজেটের ভিতর মিনি সোফা খুঁজছেন, হ্যাঁ, তারা নিতে পারেন আমাদের।